নেই তো মানুষ,
সত্যি বলেছিস তুই ভাই,
দুনিয়াটা শুধু স্বার্থে।
সত্যি বলেছিস তুই, সত্যি বলেছিস
পর আমরা ভাই বোন সংসার করি
ভাই।
তাই নাকি?
সবাই নিজের নিজে। দাদা
ভাই না না, আমার করে না না বাবু না, না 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 না।
মানুষ যে আজ নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
অমর করে আরে মেরো না বাবু, অমর করে আরে মেরো না, আমি আর পারছি না বাবু, এই চাবুকের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না।
পর আমরা ভাই বোন সংসার করি সবাই নিজে নিজে।
না না
আর পর আমরা ভাই বোন সংসার করি।
না বাবু না, আমার ভাইকে অমর করে মেরো না।
নেই তো কোথাও ভালোবাসা,
অমর করে আরে মেরো না বাবু, অমর করে আরে মেরো না, অমর করে আর মেরো না বাবু।
স্নেহ মমতা, প্রীতির ভাষা। দাদা দাদা নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ মমতা, প্রীতির ভাষা। মানুষ যে আজ টাকার গোলাম, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আমরা ভাই বোন সংসার করি সবাই নিজের নিজের। পর আমরা ভাই বোন সংসার
অমর করে আমার ভাইকে আরে মেরো না, আমরা চরণ ধরে বলি করে আর মেরো না।
সবাই নিজের।
না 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 না।
দাদা, বাবা ছেড়ে দাও। ভয়ে ভয়ে সূর্য উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে। ভয়ে ভয়ে সূর্য উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে। মানুষ যে আজ টাকার গোলাম, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আমরা ভাই বোন সংসার করে জোর, সবাই নিজের নিজের। পর আমরা ভাই বোন সংসার করি জোর, সবাই নিজে নিজে। দাদা, দাদা,
খাবার খাবি তাই না?
বাবু ছেড়ে দাও, খাবো না বাবু,
আরে কত খাবি? খাবি না?
বাবু,
কি বল?
অমন করে আর আমাদের মেরো না
হ্যাঁ, মারবো না, মারবো না তোদেরকে।
বাবু।
তোরা যদি ঘর থেকে করিয়ে নিয়ে আমাকে না দিতে পারিস তাহলেই তোদের মারবো।
সত্যি বলেছে বাবু, আজ আমরা খেয়ে ঘাটে যাবো সেই যাত্রী পারাপার করতে।
আজ যেতে তোদেরকে হবে।
আমরা যদি পারাপার করে না আসতে পারি, আজ যত কষ্ট হোক না কেন সে খেয়ে ঘাটে আমরা যাত্রী পারাপার করে তোমার কাছ থেকে আমরা, তোমার কাছে আমরা করে নিয়ে আসবো বাবু।
হ্যাঁ বেশ, যদি তাই হয়,
আমরা কি একটিবারে সুযোগ দেন?
যদি করি না নিয়ে আসতে পারো, আমি কথা বলবো না, আবার এই চাবুক কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে বাবু। এই চাবুক দেখে যে বড় ভয় হয় বাবু।
হ্যাঁ, ভয় তো হবে, ভয় তো হবে। তবে যা যা, এই মুহূর্তে ঘর থেকে করিয়ে এনে দে আমাকে।
তাই হবে বাবু, তাই হবে।
অপদার্থ দল কথা কারণ পাঠিয়ে দিল রাম সেনকে আবার সে ঘাটে। দেখি রাম সেন কখন ফিরে এসে আমাকে করে দেয়।
প্রাণনাথ, ও প্রাণনাথ, ওগো, আর কত কষ্ট দেবে তুমি আমায়, আর কত দুঃখ দেবে জানি না ঠাকুর। আর কত দিন, কত রাত, কত মাস আমায় ভাসতে হবে পবিত্র গঙ্গার জলে। কতদিনে যেতে পারবো আমি সেই কনক দেবতা নগরে? আমার জানা নেই ঠাকুর, আমার জানা নেই।
ভাই রে, আরে বিলম্ব নয়, চল ভাই চল।
চলো দাদা। দাদা গো,
ভাই
একটি কথা বলবো দাদা?
কি বলবি তুই ভাই?
এই দুনিয়াটা যেন আজ মায়ায় পরিণত, সবাই যে টাকার গোলাম।
সত্যি বলেছিস ভাই, তুই সত্যি বলেছিস। এই জগতে প্রকৃতি ভালোবাসা নেই রে। দেখ না, আজ আমরা খেয়াঘাটে পারাপার করতে এসেছি, যেন কেউ যেন পারাপার হয় না রে ভাই।
দাদা একটি কথা বলবো,
হ্যাঁ, কি বলবি তুই ভাই?
এই স্বার্থপর দুনিয়াতে বেঁচে থেকে কোনো লাভ নেই।
সত্যি বলেছিস তুই ভাই, সত্যি বলেছিস তুই। এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নেই। আচ্ছা দেখ না, আজ আমরা খেয়াঘাটে পার করতে এসেছি, কেউ যেন পারাপার হয় না।
হয় না দাদা।
আমরা যদি বাবুর কাছে ফিরে যাই, আবার আমাদের চাবুকের পর চাবুকের আঘাত সহ্য করতে হবে।
না না দাদা না, আমি আর যাবো না। যদি প্রয়োজনে পড়ে এই নদীর জলে আমি ঝাঁপ দিয়ে নিজেকে মারা যাবো দাদা গো।
ঠিকই বলেছিস তুই ভাই, আজ ঠিকই বলেছিস তুই। দেখতে পাওয়া যায় সম্মুখে নদী, এই নদীতে আমরা দুভাই জম্প দিয়ে এই পৃথিবীকে ছেড়ে আমরা চলে যাব রে ভাই।
বেশ দাদা, আর বিলম্ব নয়।
আরে বিলম্ব নয়, আরে বিলম্ব নয়, চল সে মা গঙ্গা দেবীকে প্রণামী করে দু ভাই সে গঙ্গা নদীতে আমরা ঝম্প দিয়ে মারা যাব ভাই, চল।
না
কে কে?
এ কি ভাই,
ওগো, তোমরা কি জানো না যে ফত্তা মহাপাপ? তবে কেন তোমাদের প্রাণ বিসর্জন দিতে এই গঙ্গার জলে এসেছো?
কি করব মা আমরা,
মা?
কি করব? এছাড়া যে আমাদের কোনো উপায় নেই মা।
কিন্তু গো, তোমাদের মুখে মা ডাক শুনে যেন তাপিত প্রাণ আমার শীতল হয়েছে।
মাগো,
মা ডাক যে পবিত্র ডাক, একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে।
মা,
কি তোমাদের পরিচয়
আমাদের পরিচয় আমরা যে রাম শ্যাম।
বলো? রাম শ্যাম।
হ্যাঁ,
তবে কেন বাছা, কেন তোমরা মরতে এসেছে গঙ্গার জলে?
মাগো, আজ কেন মরতে এসেছি জানো?
কেন
এই পৃথিবীতে জন্ম নিয়ে যে আমাদেরকে জন্ম দিয়েছে পিতা আর মাতা, তাদেরকে আমরা জন্মের পর তাদেরকে আমরা দেখতে পাইনি গো মা।
রাম শ্যাম?
হ্যাঁ,
আমরা দেখতে পাইনি আমাদের পিতা মাতাকে।
ঠাকুর, মা হারা সন্তান, পিতৃহারা সন্তান। এই জগতে যারা মা হারিয়েছে সেই তো জানে মা হারাবার কি জ্বালা, কি যন্ত্রণা, কি কষ্ট। তবে তোমাদের আশ্রয়,
আমাদের আশ্রয় একে বাবু আমাদেরকে কুড়িয়ে নিয়ে মানুষের মতন মানুষ করেছে।
তারপর
এই খেয়াঘাটে আমাদের প্রত্যেক দিন যাত্রী পারাপার করতে হয়। আজ আমরা পারাপার করতে পারিনি বলে আজ আমাদের বাবু চাবুকের পর চাবুকের আঘাতে পর আঘাতে করেছে মা।
রামশ্যাম,
আবার ছোট্ট ভাইকে বড় খিদে লেগেছে বলে গিয়েছিলাম বাবুর নিকটে,
তারপর
সে খাবারের বদলে চাবুকের পর চাবুকের আঘাতে করেছে মা।
ওগো মা,
আমরা কি করব?
রামশ্যাম
একটি কথা বলবো গো মা,
কি বাবা,
এই দুনিয়াতে যে আর ভালোবাসা নেই, আর ভালোবাসার কোনো মূল্য নেই।
এটাই যে সত্যি,
মানুষ যে আজ টাকার গোলাপ, তার জন্য এই মায়ার দুনিয়া থেকে আমাদের কি লাভ?
এটাই যে সত্যি বাবা। কিন্তু রামশ্যাম, তোমরা যে আশা নিয়ে এসেছো তোমাদের মনের আশা পূর্ণ হবে, তোমরা পাবে ভিক্ষে।
মা, মা, কি বলছো তুমি মা?
ভিক্ষে?
হ্যাঁ, চেয়ে দেখো, ওই দেখো নদীর কূলে কত মায়েরা কত বাবারা বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা গো,
তাদের কাছে যদি যাও তোমাদেরকে দুহাত ভরে ভিক্ষে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই ভিক্ষে দিলে আমাদের দুঃখের অবসানে ঘটবে মা।
যাও বাবা, ওই দেখো সকলে তোমাদেরকে ডাকছে, সকলে তোমাদেরকে ভিক্ষে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যাও বাবা যাও, ভিক্ষে দেবে, যাও
ওগো মায়েরা বাবারা, আজ দুটি করে পয়সা দিলে এই দুঃখের জ্বালা যে আমাদের অবসানে ঘটবে। ওই আমায় ভিক্ষা দাও
দাও, তোমরা ভিক্ষে দাও।
নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়।
ওই না দুটি করে ভিক্ষা দিলে দেখো দুঃখ যায়, ওই না দুটি করে ভিক্ষা দিলে দেখো দুঃখ যায়। ভিক্ষা দাও আমায় নগর বাসী গো, ভিক্ষা দাও আমায় নগর বাসী গো।
রামশ্যাম
বলো মা।
মাগো,
দুহাত ভরে সকলে ভেঙে দিয়েছে, দেবার বিলম্ব নয়।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের বাবুকে তোমরা আমার কাছে নিয়ে এসো বাবা, আমি দেখতে চাই সেই নিষ্ঠুর পাষাণকে আমি জামা ননে দেখতে চাই বাবা।
মা, দেখতে চাও তুমি মা?
হ্যাঁ
তাহলে তুমি এখানে অপেক্ষা করো, আমাদের বাবুকে তোমার নিকটে নিয়ে আসবো মা।
বেশ, তাই হবে বাবা, যাও।
আয় ভাই আয়।
চলো দাদা।
এ কি রামশ্যাম, তোর আবার ফিরে এসেছিস? কই দে, করে দে।
বাবু, এই তো আমরা অনেক ভিক্ষে নিয়ে এসেছি, এই দাও বাবু।
কে? ও তাই নাকি? তারা প্রত্যেক দিন তোরা এতগুলো করে ভিক্ষে পাস, আমাকে একটি পয়সাও তোরা দিস না।
হ্যাঁ হ্যাঁ বাবু, আজ আমরা অনেক যাত্রী পারাপার করেছি বলে আজ আমরা অনেক ভিক্ষে নিয়ে।
কি মিথ্যে কথা বলেছিস? সত্য করে বল, কোথায় এই করে পেয়েছিস?
বাবু, আর আমরা বিলম্ব এই মিথ্যে কথা বলবো না। হ্যাঁ
কোথায় পেয়েছিস?
বাবু, আমরা তোমাকে মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ
তোমার নুন খেয়ে এই পৃথিবীতে আমরা এত বড় হয়েছি, তোমাকে আর মিথ্যে কথা বলবো না। এই আমরা কত এত করি কেন, কোথায় পেয়েছি জানো?
কেন?
এই করি আমাদের এক মা দিয়ে।
মা, মা তোর ওপর কোথায় পেলি?
হ্যাঁ,
আচ্ছা চল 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 চল, তোর মায়ের কাছে আমাকে নিয়ে চল দেখি।
এসো বাবু, এসো এসো বাবু এসো।
এতদিন তোদেরকে আমি দেখাশোনা করে মা কোথায়?
এই যে সে আমাদের মা।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না। কই কোথায় কোথায়
রামশ্যাম, তোমাদের বাবু আমাকে দর্শন করতে পারবে না, কেননা সে পাপে পরিপূর্ণ হয়েছে।
মা গো, কেন গো মা? হ্যাঁ হ্যাঁ
তোমাদের স্পর্শে তোমার বাবু আমাকে দর্শন করতে পারবে।
বাবু গো, আজ তুমি কেন দেখতে পাচ্ছ না জানো?
ওই কোথায়? হ্যাঁ কেন কেন?
আমাদের দু ভাই রামস্বামীকে আমি স্পর্শ করো, তাহলে সেই মাকে তুমি দেখতে পাবে।
ও তাই নাকি? দেখি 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 কোথায় তোমাদের মা?
হ্যাঁ
অপূর্ব চেহারা। এই শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ওগো, কি বললে তুমি?
হ্যাঁ আমি তোমাকে বিয়ে করে
না না,
ধরা দাও,
না
ধরা দেবে না?
না
তুমি যদি আমাকে ধরে না দাও স্বেচ্ছায়, জোর করে আমি তোমাকে ধরে নিয়ে যাবো আমার ওই প্রাসাদে। এসো, এসো।
ওগো, তুমি জানো না আমি সতী সাধ্যী প্রতিব্রতা নারী, আমায় স্পর্শ করলে তুমি পুড়ে ছাই হয়ে যাবে।
কি? তুমি যদি সতী হবে কেন তাহলে তোমার পতি মরবে? কেন তুমি অমর করে অপরাধ সাগরে ভাসবে একাকী ভাবে? এসো, আমি তোমাকে সর্বসুখ দেব।
তোমার লজ্জা করে না?
কিসের লজ্জা?
তুমি নিষ্ঠুর, তুমি পাষাণ।
আমি নিষ্ঠুর, আমি পাষাণ।
তবে শোনো, এই সতী নারী যদি স্পর্শ করতে চাও, আমি সতী হয়ে তোমায় করব অভিশাপ।
কে? অভিশাপ, অভিশাপ, অভিশাপ। নম্রত আমি কাউকে কোনোদিন ভয় পাইনি। আমার ডাকে বাঘ ছাগল এক ঘাটে জল খায়। দেখি তোমাকে স্পর্শ করলে আমার মন কি হয়।
তবে শোনো, আমি তোমায় করছি অভিশাপ, তোমার দুটি নয়ন অন্ধ হয়ে যাক।
কে? অভিশাপ করো, কি হবে?
বাবু, কি হয়েছে তোমার বাবু?
এই অভিষেক, আমি যেন কিছু দেখতে পাচ্ছি না।
বাবু কি বলছেন বাবু? ও গো মা,
রামশা,
আমাদের বাবু যে কিছু দেখতে পাচ্ছে না গো মা, কি হয়েছে আমাদের বাবু?
আমি যে অভিশাপ করেছি
অভিশাপে করেছো কেন? তুমি অভিশাপে করেছো মা গো?
সে যে আমার সতীত্ব নষ্ট করতে চেয়েছে রামশা।
মা, মানুষ কোনো যদি মায়ের কাছে কোনো সন্তান যদি জীবন পথে চলতে গিয়ে কোনো ভাষায় কোনো কথায় যদি ভুল করে থাকে, সে সন্তানকে ক্ষমা করা যায় না মা।
সত্যি রামশা, ক্ষমা করা হচ্ছে একটি ধর্ম, তবে ক্ষমা করতে পারি, আমার কয়েকটি শর্ত রয়েছে।
মা, কি শর্ত রয়েছে তোমার মা?
তোমার বাবুকে বলো, যে আঘাত তোমাদের উপরে করেছে, আঘাত নয়, পুত্রের স্নেহ মমতা ভালোবাসা তোমাদেরকে দেবে, তার অর্ধেক রাজ্য তোমাদের নামে দান করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই অভিষেক, কি কি হলো?
বাবু, আমাদের মা সে কি কথা বলে শুনতে পেলে?
হ্যাঁ, জানি না, জানি না তুমি কোনো মানবী না কোনো দেবী।
শুধু তাই নয়, এই খেয়া ঘাটে যারা পাড়া পার হবে স্বর্ণ অক্ষরে লেখা দিতে হবে, যে কোনো পার হোক না কেন কোনো কড়ি লাগবে না।
ওগো জননী, আমি জানি বড় ভুল করেছি, কিন্তু আজকের দিনে তুমি যে বললে আমার অর্ধেক রাজ্য আমি দান করে দেব, শুধু তাই নয়, ওই যে আমার ঘাট রয়েছে, এই মুহূর্তে ঘাট দেবো আমি ওই শ্রী রাম শ্যামকে। তবে একটি কথা বলি, আমি কি মুক্তি পাবো না?
অবশ্যই পাবে।
কিভাবে?
বেশ, মা মনসা নাম স্মরণ করে আমি দুটি নয়ন ফিরিয়ে দিলাম।
জয় মা মনসার জয়।
জয় মা মনসা দেবীর জয়।
বাবা,
মা গো, আমি বড় ভুল করেছি মা,
বাবা গো, রাম শ্যামকে যত্ন করে রাখবে। তোমার এই অভাগিনীকে আশীর্বাদ করো। আমি যাবো সেই গণক দেবতা নগরে।
মা,
জানি না
বিদায় বেলা
মা গো,
ও আমি রেখে গেলাম
না
মা,
বাবা,
মা, বিদায় বলো না
ব্যথা ভরা আখি জল, ওগো বাবা,
মা গো,
মা,
ব্যথা ভরা আখি জল,
কেঁদো না,
বিদায় বেলা
মা গো, অমর করে বলো না মা, বলো না।
কেঁদো না, কেঁদো না,
রেখে গেলাম বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, বাবা।
কাঁদিস নি রাম, কাঁদিস নি, কাঁদিস নি রাম শেখ, কাঁদিস নি।
বিদায় জানি না জীবনে কবে হবে দেখা,
মা গো, অমর করে বলো না মা, অমর করে বলো না।
আর জানি না জীবনে কবে হবে দেখা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা। বাবা,
মা,
মা গো,
তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন আমার স্বামীকে ফিরিয়ে পাই।
ওগো মা, একটি বার তুমি যদি থেকে যেতে তাহলে ভালো হতে মা। তোমার কথা মতো আজ হইতে এ ঘাটের নাম রাখলাম আমি, দিলাম আমি তুলে ওই রাম শ্যামের হাতে।